তাদের আর্থিক যে সাহায্য আমাদের কাছে, যাতে ত্রিপুরাতে একটা কালচারাল হাব তৈরি করা যায়, বত্রিশ কোটি ফিফটি ফাইভ লাখ ওনারা দিয়েছেন আমাদেরকে। আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় চারটি খ্যাতনামা যে সংগঠন ভারতবর্ষের, সেটা এখানে শাখা এখানে রয়েছে। National School of Drama, Lalit Kala Academy, Sangeet Natak Academy, Sahitya Academy. তো এগুলোতে আমি বলবো যে সব মানুষ যেন ওখানে যায়, কিছু সংখ্যক লোক যায় যারা যুক্ত আছে, কিন্তু বেশিরভাগ বেশি সংখ্যক মানুষ এইসব একাডেমি সম্পর্কে অনেকের ধ্যান ধারণা নেই। তবে যেতে কি অসুবিধা? এক একটা ইনস্টিটিউট আমাদের কাছে এক একটা মন্দিরের মতো, সেখানে যদি আমি যাই আর আমি যদি আমার মানে কিছু গেইন করতে পারি, ইন্টেলেকচুয়ালি যদি কিছু গেইন করতে পারি, অসুবিধা কি? এতে করে আমাদের ত্রিপুরার যে সব দিক দিয়ে চিন্তার বিকাশে সেগুলো কিন্তু আমার মনে হয় ভালো হবে। আমি এখানে যারা উপস্থিত আছেন এবং আপনাদের মাধ্যমে সবাইকে বলবো যে এই সব বিষয় আপনারা জানুন, মাঝে মাঝে যান।